নমস্কার, Susim's Legal Insights চ্যানেলে আজকে আমি বেশ কিছুদিন পরে আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত। আমার গত ভিডিওর কমেন্ট লিস্টে আমার এক দর্শক বন্ধু ইউনিফর্ম সিভিল কোডের বিষয়ে জানতে চেয়েছিল, তাই আজকের ভিডিওর টপিক হলো ইউনিফর্ম সিভিল কোড। এখন দর্শক বন্ধুদের মনে প্রশ্ন আসতেই পারে যে ইউনিফর্ম সিভিল কোড কি এই বছর দুয়েকের মধ্যে তৈরি হলো, নাকি এই বছর দুয়েকের মধ্যে বেশি প্রচার পেল? উত্তরটি হচ্ছে বছর দুয়েকের মধ্যে ইউনিফর্ম সিভিল কোড বেশি প্রচার পেল। তো ইউনিফর্ম সিভিল কোড ভারতের সংবিধানে প্রথম থেকেই ছিল। তাহলে দর্শক বন্ধুদের মধ্যে এই প্রশ্ন আসতে পারে, যদি প্রথম থেকেই ছিল তাহলে লাগু হয়নি কেন বা মেনে চলা হতো না কেন? সেই উত্তর খুঁজতে গেলে আগে দর্শক বন্ধুদের জানতে হবে যে directive principle of state policy কি বা কেন। এই প্রশ্নের উত্তর পেতে গেলে সবার প্রথম জানতে হবে, যখন ভারতের সংবিধানের সৃষ্টিকর্তারা ভারতের সংবিধান বানাচ্ছিলেন তখন ভারতবর্ষের সামাজিক, অর্থনৈতিক এবং রাজনৈতিক অবস্থা খুব করুণ দাঁড়িয়েছিল। এই ভারতের রাজনৈতিক, সামাজিক এবং অর্থনৈতিক অবস্থা করুণ কেন দাঁড়িয়েছিল সেই সময়, সেটা আর বলার অপেক্ষা রাখে না। সেই বিষয়ে সকলেই অবগত যে বিভিন্নভাবে ইংরেজ বলুন, পর্তুগিজ বলুন, আরও বিভিন্ন বৈদেশিক শক্তির আক্রমণ ভারতবর্ষে বারে বারে হওয়াতে ভারতের মেরুদণ্ড তখন প্রায় ভগ্নপ্রায়। তো এই ভারতবর্ষের মেরুদণ্ডকে পুনরায় সশক্তিকরণ করার জন্য, পুনরায় ভারতবর্ষকে রাজনৈতিক, অর্থনৈতিক এবং সামাজিকভাবে বলবান করার জন্য ভারতের সংবিধানের রচয়িতারা ভারতের সংবিধান তৈরি করেন। ভারতের সংবিধান তৈরি করতে গিয়ে সৃষ্টিকর্তারা দেখতে পান যে যেই সমস্ত আইনগুলি ভারতবর্ষের সমাজে লাগু করা প্রয়োজন ভারতবর্ষকে পুনরায় একটি শক্তিশালী রাষ্ট্রতে পরিণত করার জন্য, সেইগুলি তৎকালীন সমাজের অবস্থা যা ছিল সেই সময় একসঙ্গে লাগু করা যাবে না। তো এই বিষয় যখন বুঝতে পারেন যে তৎকালীন বিষয়গুলিকে একসঙ্গে লাগু করা যাবে না, তখন তার সৃষ্টিকর্তারা সংবিধানে একটি বিষয়কে সংযুক্ত করেন বা একটি চ্যাপ্টারকে সংযুক্ত করেন, যার যার নাম হলো directive principle of state policy. এই ডিরেক্টিভ প্রিন্সিপাল অফ স্টেট পলিসিতে কতগুলি বিষয়ের কথা বলে দিলেন, কত অর্থাৎ কতগুলি প্রপোজাল দিলেন, কতগুলি প্রস্তাব রাখলেন যে ভারতবর্ষের আইনসভা যেগুলিকে এক এক করে লাগু করে যাবেন ভারতবর্ষকে একটি সম্পূর্ণ শক্তিশালী সম্পূর্ণ রাজনৈতিক, সামাজিক এবং অর্থনৈতিকভাবে একটি শক্তিশালী দেশে পরিণত করবার জন্য। এবং সেই প্রস্তাবগুলি যে বিষয়ের মধ্যে, যে বিষয়ের অন্তর্গত, তাকেই বলা হয় directive principle of state policy.
ভারতের সংবিধান নিয়ে বলতে গেলে বি আর আম্বেদকরের কথা না বলে থাকা যায় না। ডক্টর বি আর আম্বেদকর বলেছিলেন, এই ডিরেক্টিভ প্রিন্সিপাল অফ স্টেট পলিসির বিষয়ে ডক্টর বি আর আম্বেদকরের মন্তব্য ছিল যে আমরা ভারতবর্ষের সংবিধান শুধুমাত্র পলিটিক্যাল ডেমোক্রেসিকে এনশিওর করার জন্য বা পলিটিক্যাল ডেমোক্রেসি পাইয়ে দেওয়ার জন্য তৈরি করছি না। এই পলিটিক্যাল ডেমোক্রেসির সাথে সাথে আমাদেরকে যেটি মাথায় রাখতে হবে সেটি হচ্ছে ইকোনমিক্যাল ডেমোক্রেসি। কারণ পলিটিক্যাল ডেমোক্রেসি এবং ইকোনমিক্যাল ডেমোক্রেসির অর্থ কাকে বলে বা এর মানে কি? পলিটিক্যাল ডেমোক্রেসি মানে এই যে আমাদের ভারতবর্ষের জনগণদের হাতে আইনসভায় কারা বসবে, আইনসভা কাদের হাতে থাকবে, সেটি সুনির্দিষ্ট করার জন্য ভারতবর্ষের সাধারণ জনগণের হাতে ক্ষমতা দেওয়া আছে। ঠিক একইভাবে এই ক্ষমতা যেরকম কুক্ষিগত নেই, ঠিক একইভাবে অর্থনৈতিকভাবেও যেন ভারতের জনগণদের হাতে কিছু অর্থনৈতিক স্বাধীনতা থাকে, অর্থাৎ অর্থনৈতিকটাও যেন, অর্থনৈতিক দিকটাও যেন কারোর হাতে কুক্ষিগত না থাকে, সেই বিষয়ে সেই আদর্শকে প্রতিস্থাপন করার কথা বি আর আম্বেদকর কিন্তু বলেছেন। এবারে এখন প্রশ্ন হচ্ছে যে এই আদর্শগুলোকে প্রতিস্থাপন করার কথা বি আর আম্বেদকর কিভাবে বলেছেন, এই কিভাবে এই রাস্তাটা বলতে গিয়েই এই যে প্রস্তাবসমূহ যেগুলি ডিপিএসপির মধ্যে অন্তর্গত করা হয়েছে সেগুলির কথা বলেছিলেন। বি আর আম্বেদকর এই ডিপিএসপির বিষয়ে বলতে গিয়ে আরো বলেছেন যে আমরা সংবিধান শুধুমাত্র জনগণের হাতে আইনসভার দায়িত্ব তুলে দেওয়ার জন্য বানাচ্ছি না, আমাদের ভারতবর্ষের জনগণ যাদের হাতে আইনসভার দায়িত্ব তুলে দেবে তাদের সম্পূর্ণ মনোভাবটা এই অর্থনৈতিক গণতন্ত্রকেও কিন্তু প্রতিস্থাপন করার দিকে থাকতে হবে। এবং তিনি সম্পূর্ণ আশা রেখেছিলেন এই ভারতবর্ষের আইনসভার দিকে, যে এই ভারতবর্ষের আইনসভা যারা আসবে ভবিষ্যতে তারা এই অর্থনৈতিক গণতন্ত্রের কথাও ভেবে এই ডিপিএসপিতে যে প্রস্তাবগুলি দেওয়া আছে সেগুলিকে এক এক করে সমাজের অবস্থা বুঝে সমাজ কতটা কি নিতে পারবে সেদিকে নজর রেখে এক এক করে লাগু করবে। তো এখন ইউনিফর্ম সিভিল কোড বলতে গিয়ে আমি এত কথা বলছি কেন? ইউনিফর্ম সিভিল কোড বলতে গিয়ে আমি এত কথা এই জন্যই বলছি, ইউনিফর্ম সিভিল কোড বা কমন সিভিল কোড এই বিষয়টি এই ডিপিএসপির অংশ, এই ডিরেক্টিভ প্রিন্সিপাল অফ স্টেট পলিসির অংশ। Directive principle of state policy বলে দেওয়া আছে আর্টিকেল থার্টি সিক্স থেকে আর্টিকেল ফিফটি ওয়ান পর্যন্ত, এবং ইউনিফর্ম সিভিল কোড বলে দেওয়া আছে আর্টিকেল ফোরটি ফোরে। ভিডিও বেশি দীর্ঘায়িত করলে দর্শক বন্ধুদের এই ভিডিও দেখতে ভালো লাগবে না, তাই আজকে এই ডিপিএসপিটি বোঝানো থাক, বোঝানো এই ডিপিএসপি পর্যন্তই থাক, এই directive principle of state policy পর্যন্তই থাক। আমার পরবর্তী ভিডিওতে আর্টিকেল ফোরটি ফোর অর্থাৎ ইউনিফর্ম সিভিল কোড বিষয়ে আমি একটি বিস্তারিত ভিডিও বানাবো, তাতে দর্শক বন্ধুদেরও বুঝতে সুবিধা হবে।
আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করলে সাবস্ক্রাইবের পরে ওই বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে আমার সর্বপ্রথম ভিডিও আপনার কাছে নোটিফিকেশনের মাধ্যমে পৌঁছে যাবে। আর আমার চ্যানেলটি যদি আপনি দেখতে থাকেন তাহলে আইনি সাধারণ জ্ঞান আপনার বাড়তে বাধ্য। নমস্কার।